নমস্কার হুমায়ুন আহমেদের সর্বত্যাগী জ্যোৎস্না পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকায় গৃহত্যাগী হবার মতো জ্যোৎস্না কি উঠেছে বালিকা ফুলানো জ্যোৎস্না নয় যে জ্যোৎস্নায় বালিকারা ছাদের ড্রেলিং ধরে ছুটোছুটি করতে করতে বলবে ও মাগ কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎস্নাও নয় যে জ্যোৎস্না দেখে স্বামীঘা গাঢ়রী স্ত্রীকে বলবে দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর শত স্বাধী জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্য রূপর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জ্যোৎস্নার জন্য বসে আছি যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভেতর ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটবো আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে যার দিক থেকে বিবিধ কণ্ঠ শুনতে পাব আয় আয়